হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি চলে আসছি শাহজাহানপুর হাটে। তো আজকে শাহজাহানপুর হাটটা পুরোপুরি ঘুরবো আর গরুর দাম কেমন, গরু কেমন উঠছে, এই সব কিছু আপনাদের দেখাবো। চলুন আমরা ভিতরে যাই আর দেখতে থাকি। আপনারা যে গরু দেখতেছেন এটা দাম চাইছে পাঁচ লক্ষ টাকা। আপনারা চাইলে পরে দামাদামি করে নিতে পারবেন। হ্যাঁ, আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আনুমানিক সাত মনের মতো মাংস হবে। আপনারা যে গরু দেখতেছেন এটা দাম চাইছে তিন লক্ষ ত্রিশ হাজার টাকা। এটা প্রায় আট মনের মতো মাংস হবে। হাটে মাত্র গরু আসতেছে, এই দেখতেছেন গরু আস্তে আস্তে আসতেছে। আপনারা যেই গরু দেখতেছেন এটার দাম চাইছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। আপনারা আইসা অবশ্য দামাদামি করে নিতে পারবেন। এই যে
ওই পাশেরটা দেখান, এই জায়গাতে এই জায়গাতে পুরো অসুবিধা যাতে এই জায়গাতে পুরো অসুবিধা।
এটার দামও আপনার ওই দুই লাখ তিরিশ হাজার টাকা চাইতেছে। এই যে এটা আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইছে ছয় লক্ষ টাকা। আপনারা চাইলে অবশ্য আইসা দামাদামি করে নিতে পারবেন। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চার লাখ টাকা চাচ্ছে। আপনারা আইসেন, অসুবিধা নেই, আসলে আপনারা দামাদামি করে নিতে পারবেন। এই যে গরুর মালিক আছে। হুম হুম আপনারা যে গরু দেখতেছেন এই গরুর দাম হলো দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছে। এরপরে আপনারা অবশ্য আইসা দামাদামি করে নিতে পারবেন।
এই আপনারা যে গরুটা দেখতেছেন এটার দাম চাইছে এক লক্ষ ষাট হাজার টাকা। এই যে
এক লক্ষ পঁয়তাল্লিশ।
এটার দাম চাইতেছে এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে এটা, আসলে সামনের দিকে যাই। এইটা এটা হলো এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এটা
এটা দেড়শো, দেড় লক্ষ
এটা এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই যে এই দেখেন, এখানে হলো সব একটু এই আপনার একটু ছোটো টাইপের আর কি, দেশি আর কি, দেশি যেটা বলা।
দেশি।
যেহেতু এখন ঘুরে যা দেখলাম তাতে মনে হইতেছে যে যেহেতু ক্রেতা একটু কম আর কি, ক্রেতা যখন বাড়বে তখন দামাদামি করলে বোঝা যাবে যে গরুর মার্কেটটা কেমন, মানে বেশি যাবে নাকি কম যাবে। যেহেতু এখন গরু আসছে, আসতেছে বা আসে আরও আসতেছে, এই কেনা বেচা শুরু হলে তখন বোঝা যাবে গরুর দামটা কেমন। তাহলে চলুন আমরা একটু সামনের দিকে যাই আর দেখি। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইতেছে তিন লক্ষ টাকা আর কি। এরপর মোটামুটি আপনারা আইসা দামাদামি করে নিতে পারবেন। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইছে দুই লক্ষ আশি হাজার টাকা। পরে অবশ্য আপনারা দামাদামি করে নিতে পারবেন। এটা হলো শাহজাহানপুর হাটের মাঠ, মাঠে যে আছে মাঠে, মাঠের ভিতরে আর কি, মাঠের ভিতরে গরুটা। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইছে দুই লক্ষ আশি হাজার টাকা। পরে অবশ্য আপনারা দামাদামি করে নিতে পারবেন। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইছে দুই লক্ষ আশি হাজার টাকা। আপনারা চাইলে অবশ্য দামাদামি করে নিতে পারবেন। এই গরুটার দাম চাইতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা একটু ছোট নেবেন বা ছোট পছন্দ করেন তারা নিতে পারেন। আপনারা যে গরু দেখতেছেন এটার দাম চাইছে দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এই যে গরুটা দেখতেছেন, এটার দাম চাইছে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা আইসে দামাদামি করে নিতে পারবেন, অসুবিধা নাই। আবার এটা নাকি দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত উঠছে আর কি এই গরুটা। এই গরুটার দাম চাইতেছে এক লক্ষ সত্তর হাজার টাকা। আপনারা যে এই গরুটা দেখতেছেন, এই গরুটির দাম চাইছে এই গরুটির দাম চাইছে দুই লক্ষ আশি হাজার টাকা। এরপরে আপনারা আসবেন, এই যে মালিক আছে মালিক আছে আপনারা দামাদামি করে নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন, অসুবিধা নেই। আপনারা যে দেখতেছেন এই গরুটার দাম চাইছে দুই লক্ষ টাকা। এই যে এই যে লোকজন এখানে আছে দেখছেন, এই যে এই বাড়ির পাশে আছে, হ্যাঁ দামাদামি করে নিতে পারবেন, অসুবিধা নাই। যে ওনাদের আরও কয়েকটা গরু আছে, দেখি আমরা। হ্যাঁ, আপনারা যে গরু দেখতেছেন এইটারও এইটাও দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাইতেছে। এই যে এই দেখছেন, এই যে দামাদামি করে নিতে পারবেন, অসুবিধা নাই। এই গরুটা দেখতেছেন, এটা দাম চাইছে তিন লক্ষ টাকা। এই যে
অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এই যে গরু দেখতেছেন, এটা দাম চাইছে দুই লক্ষ ষাট হাজার টাকা। এই যে আপনারা যে গরু দেখছেন, এটার দাম চাইছে ছ লক্ষ টাকা। এই যে আর এই গরুটি আসছে কুষ্টিয়ার থেকে আর কি। আচ্ছা, আসবেন, তারপর আপনার দামাদামি করে নিতে পারবেন, অসুবিধা নাই।
ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ। আমি মোটামুটি পুরা যতটুকু পারছি অতটুকু দেখানোর চেষ্টা করছি। এই দাম দাম তেমন একটা বোঝা যাচ্ছে না, যেহেতু দাম সবাই চাইতেছে, যখন ক্রেতা আসবে কেনা বেচা শুরু হবে তখন এটা এই গরুর দাম সম্বন্ধে বোঝা যাবে আর কি। আর দু একদিন গেলে বোঝা যাবে গরু আসতেছে, মোটামুটি গরু আছে, তার প্লাস আরও আসতেছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
পাইলে এটা দিয়ে দিস নাকি? কি বউ পোলা কিছু না তো। একদিন।